আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আশা করি মহান রবের কৃপায় সকলেই সুস্থ আছেন। আজকে আইদর্পণের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি শহীদদের কী কি মৃত বলা যাবে এবং শহীদগণের পরকালীন জীবন, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআন মাজিদের দুই জায়গায় মহান আল্লাহ তাআলা শহীদদেরকে জীবিত বলেছেন এবং সাথে সাথেই তাদেরকে মৃত বলতে নিষেধ করা হয়েছে। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। এই আয়াতে শহীদগণকে জীবিত বলার প্রেক্ষাপট হলো এই যে, বদরের যুদ্ধে শাহাদত বরণকারী সাহাবাগণ সম্পর্কে কাফেররা বলেছিল যে অমুক অমুক মারা গেছে এবং জীবনের আরামায়েশ থেকে বঞ্চিত হয়েছে। এর ওই উত্তরে মহান আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছেন, শহীদদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ আয়াতের ব্যাখ্যা জিজ্ঞেস করা হলো। তখন তিনি বললেন, শহীদগণের রুহু সবুজ পাখির আকৃতিতে এমন এক বেলুনের মধ্যে থাকে যা আল্লাহর আরশের সাথে ঝুলন্ত। যখন মন চায় তখন জান্নাতে ভ্রমণের উদ্দেশ্যে চলে যায়, আবার ওই বেলুনে ফিরে আসে। একবার মহান আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমাদের কি কোনো মনোবাসনা আছে? শহীদগণের রুহেরা উত্তরে বলল, জান্নাতের যেখানে খুশি সেখানেই আমরা যাই, এরপর আমাদের আর কি চাই? মহান আল্লাহ তাআলা তাদেরকে তিনবার এ প্রশ্ন করলেন। অতঃপর শহীদগণের রুহ যখন দেখল যে উত্তর দেওয়া ব্যতীত মুক্তি নেই, তখন তারা বলল, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা চাই যে আমাদের রুহসমূহকে আমাদের শরীরে ফেরত দেওয়া হোক আর আমরা দ্বিতীয়বার আল্লাহর পথে শহীদ হই। যখন আল্লাহ দেখলেন যে তাদের আর কোনো চাহিদা নেই, তখন তাদেরকে ছাড়লেন। মুসলিম শরীফের হাদিস। সূরা আল ইমরানের আয়াতে আবার বলা হয়েছে, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত ধারণা করো না, বরং তারা জীবিত, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে জীবিকা প্রাপ্ত হয়। সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত। এই আয়াতে শহীদগণকে জীবিত বলার প্রেক্ষাপট এই যে, উহুদের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদের সাথে মদিনা শহরের বাহিরে যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। মুনাফেকরা এ বলে যুদ্ধের ময়দান থেকে দূরে সরে পড়ল যে মদিনা শহর থেকে কাফেরদের সাথে যুদ্ধ করার ব্যাপারে আমাদের প্রস্তাব গ্রহণ করা হয় নাই, তাই আমরা যুদ্ধে অংশগ্রহণ করব না। এরপর যুদ্ধের পর মুনাফেকরা বলতে লাগলো যে যদি আমাদের প্রস্তাব গ্রহণ করা হতো তাহলে এ যুদ্ধে মুসলমানরা মার খেত না। মুনাফেকদের এ দৃষ্টিভঙ্গির উত্তরে আল্লাহ এই আয়াতের মাধ্যমে দিলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত ধারণা করো না, বরং তারা জীবিত, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে জীবিকা প্রাপ্ত হয়। ওহুদের যুদ্ধে শাহাদত বরণকারী আবদুল্লাহ বিন আমর রাজিয়াল্লাহু আনহু এর কথা হাদিসে এসেছে যে আবদুল্লাহ বিন আমর রাজিয়াল্লাহু আনহুর ছেলে জাবের রাজিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, আমি কি তোমাকে ওই কথা বলবো না যে আচরণ আল্লাহ তাআলা তোমার পিতার সাথে করেছেন? জাবের রাজিয়াল্লাহু আনহু বলল, কেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা কোনো ব্যক্তির সাথে পর্দার আড়াল ব্যতীত কোনো কথা বলেন নাই, কিন্তু তোমার পিতার সাথে সরাসরি কথা বলেছেন এবং বলেছেন যে হে আমার বান্দা, যা মন চাই তা আমার নিকট চাও, আমি তোমাকে তা দিব। তোমার পিতা বলছে, হে আমার রব, আমাকে পুনরায় জীবিত করো যাতে করে আমি তোমার পথে যুদ্ধ করে আবার শাহাদত বরণ করতে পারি। মহান আল্লাহ তাআলা বললেন, এ সিদ্ধান্ত তো আমি পূর্বেই দিয়েছি যে মৃত্যুর পর দুনিয়াতে আর ফেরত আসা যাবে না। তখন তোমার পিতা আবার বলল, হে আমার রব, আমার পক্ষ থেকে দুনিয়াবাসীকে একথা জানিয়ে দিন যে আমি এই কামনা করেছি যে আমাকে পুনরায় জীবিত করো, যাতে করে আমি তোমার পথে যুদ্ধ করে আবার শাহাদাত বরণ করতে পারি। তখন মহান আল্লাহ তাআলা এ আয়াতে অবতীর্ণ করলেন যে যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত ধারণা করো না, বরং তারা জীবিত, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে জীবিকা প্রাপ্ত হয়। সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত, ইবনে মাজা, সূরা বাকারা ও সূরা আলে ইমরানের আয়াতদ্বয় থেকে নিম্নোক্ত বিষয়সমূহ স্পষ্ট হয়। এক, শহীদগণের শরীর কবরে থাকে আর তাদের রুহ শাহাদাতের পর সরাসরি জান্নাতে পৌঁছে দেওয়া হয়। দুই, শহীদগণের রুহ জান্নাতে প্রবেশের পর পৃথিবীতে ফেরত আসা সম্ভব নয়।
কিতাব ও সুন্নাতের উল্লেখিত দলিলসমূহের সাথে সাথে নিম্নোক্ত বিধানগুলির প্রতি ও একটু দৃষ্টি দিন, যা এই বিষয়টিকে আরও স্পষ্ট করবে। যে শহীদগণের বারজাখি জীবন এই পৃথিবীর জীবনের মতো নয়। শহীদ অলিগণের মৃত্যুর পর তার বিধবা স্ত্রীর জন্য অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ। যেমন সাধারণ কোনো মুসলমান মৃত্যুবরণ করলে তার স্ত্রীর জন্য অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ। যদি শহীদ ও অলিগণ জীবিত থাকে তাহলে তাদের স্ত্রীদের জন্য অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অনুমতি কেন দেওয়া হলো? শহীদ অলিগণ মৃত্যুর পর তাদের সম্পদ তাদের উত্তরসূরিদের মাঝে এমনভাবে বন্টন করা হয় যেমন কোনো সাধারণ মুসলমান মারা গেলে তার সম্পদসমূহ তার উত্তরসূরিদের মাঝে বন্টন করা হয়। যদি শহীদ ও অলিগণ জীবিত থাকে তাহলে তাদের সম্পদ তাদের উত্তরসূরিদের মাঝে কেন বন্টন করার নির্দেশ দেওয়া হলো? শহীদ ও অলিগণের মৃত্যুর পর তাদের জন্য জানাজার নামাজে এমনভাবে মাগফিরাত কামনা করে দোয়া করা হয় যেমন সাধারণ কোনো মুসলমান মারা গেলে তার জানাজার নামাজে মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। শহীদ ও অলিগণ মৃত্যুবরণ করার পর তাদেরকে এমনভাবে কবরে দাফন করা হয় যেমন কোনো একজন সাধারণ মুসলমান মারা গেলে দাফন করা হয়। যদি শহীদ ও অলিগণ মৃত্যুর পর দুনিয়ার মতোই জীবিত থাকে তাহলে তাদেরকে দাফন করার নির্দেশ কেন দেওয়া হলো? শহীদগণের বারজাখি জীবন সম্পর্কে কোরআন ও সুন্নাহর বর্ণনা এত স্পষ্ট যে সাধারণ কোনো শিক্ষিত মুসলমান ও তা বুঝতে পারবে যে আল্লাহ তার রসুলের বর্ণনা এ সমূহের আলোকে শহীদ ও অলিগণের রুহ তাদের কবরসমূহে নেই, বরং তা জান্নাতে বা ইল্লিনে আছে, আর তারা জান্নাত বা ইল্লিন থেকে দুনিয়াতে ফেরত আসতে পারবে না। না তারা কারো কোনো আহ্বান শোনে, না কোনো মনোবাসনা পূরণের জন্য কোনো দোয়াকারীর ডাকে সাড়া দিতে পারে, না কোনো মুরাকাবা মুশাহাদার মাধ্যমে কোনো কিছু জানতে পারে, না তারা কোনো কথাবার্তা বলতে পারে। প্রিয় শ্রোতা, আশা করি আজকের এই বিষয়ের পর্বটি আপনাদের খুব ভালোভাবে অবগত করতে পেরেছি। আজকের পর্বটি এতটুকুই। দেখা হবে আগামী নতুন কোনো পর্বে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।